আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট যে অংশটা, সেই অংশে অনেক সময় প্রশ্নে বলা থাকে যে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন কিভাবে করা যায়। ন্যান্ড গেট হচ্ছে একটি সার্বজনীন লজিক গেট এবং নর গেটও একটি সার্বজনীন লজিক গেট। তো নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম, আর সার্বজনীন লজিক গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তাহলে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে পারবো। এখন এখানে একটি বিষয়, এই প্রশ্নটা না অন্যভাবে আসে উদ্দীপকের আলোকে, এইভাবে চিত্র আকারে আসে, পরীক্ষায় যদি আসে সৃজনশীল, সেখানে বলা থাকে, মনে করি এখানে একটা চিত্র এক এবং চিত্র দুই। চিত্র একটা কিন্তু অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে, তার মানে কি ন্যান্ড গেটের চিত্র, ন্যান্ড গেটের চিত্র। আর চিত্র দুইটা হচ্ছে এই দুইটা ইনপুট দুইটা আউটপুট, দুইটা ইনপুট দুইটা আউটপুট একমাত্র হাফ অ্যাডারের চিত্রে আছে, আর কোথাও নাই। তার মানে কি এটি হাফ অ্যাডারের প্রতীক, হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। অর্থাৎ চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট আর এই দুই হচ্ছে হাফ অ্যাডার। এখন যদি প্রশ্নে বলে চিত্র এক দ্বারা চিত্র দুই বাস্তবায়ন করা যায় কি, ব্যাখ্যা করো, তার মানে কি প্রশ্ন করতেছে আমাকে যে এই ন্যান্ড গেট দ্বারা কি হাফ অ্যাডার বাস্তবায়ন করা যায়, ব্যাখ্যা করো। হ্যাঁ যায়, ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করা যায়। কিভাবে করা যায় সেটাই দেখাবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক সময় এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। তো আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এখান থেকে আমরা শুরু করবো লেখাটা। আমি এই যে লক্ষ্য করি, চিত্রের আলোকে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করে দেখানো হলো। আচ্ছা, হাফ অ্যাডারের যে দুইটা আউটপুট, একটা কিছুক্ষণ আগে চিত্রে দেখলাম, একটা এস একটা সি, তাই না? এস এর যে মান সেটা এক্স অর গেট হবে, আর সি এর যে মান সেটা অ্যান্ড গেট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে মনে হতে পারে কেন? কারণ এক্স অর এবং অ্যান্ড এই দুইটা লজিক গেটের সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি হয়। একটা হাফ অ্যাডারে দুইটা লজিক দুইটা লজিক গেট থাকে, একটা এক্স অর আর একটা অ্যান্ড, এই দুইটা সমন্বয়ে হাফ অ্যাডার গঠিত। এই ক্ষেত্রে আমাদের সেজন্য একটু লিখবো, আমরা জানি হাফ অ্যাডারের দুইটি লজিক গেট হলো এক্স অর এবং অ্যান্ড, এক্স অর গেট এবং অ্যান্ড গেট। এক্স অর যেটা, সেটা আমরা যদি এস দ্বারা প্রকাশ করি, এস সমান এ এক্স অর বি, আর অ্যান্ড কে যদি সি দ্বারা প্রকাশ করি তাহলে সি সমান এ বি, যেহেতু এ আর বি ইনপুট ছিল, চিত্র দেখলাম। এখন আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে এই যে এস সমান এ এক্স অর বি লিখেছি, এটা এক্স অর এর প্রতীক, এটাকে আমরা একটু সরলীকরণ করে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেটা দ্বারা আমরা ন্যান্ড গেট অঙ্কন করতে পারবো। কারণ এই অবস্থায় থাকলে এটি দিয়ে ন্যান্ড গেট অঙ্কন করা যাবে না।
তো সেই ক্ষেত্রে আমাদের এইটার আর একটা মৌলিক উপস্থাপন আছে। বিভাজন উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি যে A not B plus A B not, এইটার আর একটা নাম, এটা এইটার একটা সমার্থক বা সমান এটা লেখা যায় বিভাজন উপপাদ্য অনুযায়ী, এবং এটা হচ্ছে এক্স অর গেটকে মৌলিক উপস্থাপন। এইখানে এই অবস্থায় আনার পরেও কিন্তু নর ন্যান্ড গেট করা যাবে না, কারণ ন্যান্ডের বৈশিষ্ট্য কি? অ্যান্ড এর সাথে নট যুক্ত হবে, অর্থাৎ অ্যান্ড এর উপরে নট থাকবে। অ্যান্ড মানে কি? গুণ, গুণের উপরে নট থাকবে। এখানে গুণ আছে কিন্তু গুণের উপরে ফাঁকা, নট নাই, এই নটটা আছে এ এর উপরে। এখানে গুণ আছে কিন্তু গুণের উপরে ফাঁকা, কোনো নট নাই। আবার এখানে প্লাস আছে, প্লাস তো রাখাই যাবে না, প্লাসকে ইনটু করতে হবে, তার উপরে আবার নট থাকবে, তাহলেই না ন্যান্ড গেট হবে। এই সবগুলি করার জন্য আমরা একটা কাজ করব। এইখানে এই লাইনটা আবার নিচে লিখব, লেখার পরে এই প্লাসকে ইনটু করার জন্য এবং তার উপরে নট থাকার জন্য এখানে আমরা নট ব্যবহার করব। এখন নট যদি ব্যবহার করি তাহলে যে কোনো জায়গায় লজিক ফাংশন সরলীকরণের প্রয়োজনে নট নেওয়া যাবে, কিন্তু একটা নেওয়া যাবে না, ডাবল নিতে হবে। কারণ কি? কারণ এই যে এই ডাবল not নেওয়া যাবে, উপপাদ্য আছে নট অপারেশনের, সেটা হচ্ছে এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান এ, ডাবল not থাকলে ওটাই আমরা ফিরে পাই। এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে আমরা বলতেই পারি যে এটার উপরে ডাবল not দিলে এটাই ফিরে পাবো। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যাবে, সেই জন্য আমরা ডাবল not দিয়েছি, একটা নট দেওয়া যাবে না, দিলে ডাবল। আমাদের একটা দাড়ি পাল্লা আছে, দাড়ি পাল্লার এদিকে যদি এক কেজি দিই ওদিকে এক কেজি দিতে হবে, নাহলে সমান সমান হবে না। একদিকে দিলাম আর একদিকে দিলাম না, তাহলে তো সমান হবে, সমান হবে না, একদিকে ব্যালেন্স হয়ে যাবে, তাই না? সেজন্য এখানে ডাবল not দিতে হবে, ডাবল not দেওয়া যাবে যে কোনো জায়গায়। এখন পরের অংশে কি করব, কি কারণে যে ডাবল not দিলাম এইবার তার উপকারটা পাবো। এই লাইনটা যখন নিচে লিখবো তখন এই নিচের নটটা ভেঙে যদি আমি দুই খণ্ড করি, এই যে লম্বা দুইটা নট না, নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে এই এটা এটা যা আছে রেখে দিলাম, এটা যা আছে রেখে দিলাম, জাস্ট ইন প্লাসের পরিবর্তে ইনটু করলাম, ফলে এই নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে প্লাসের পরিবর্তে কি ইনটু করা যায়? হ্যাঁ যায়, ওই যে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। যোগের পূরক সমান পূরকের গুণফল, যোগের পূরক সমান পূরকের গুণফল, এক নম্বর উপপাদ্যে বলা আছে ডি মর্গানের। সেই উপপাদ্য অনুযায়ী আমরা এখানে ভেঙেছি। এখন ভাঙ্গার ফলে কি হয়েছে? ইন্টু হয়েছে, প্লাসের পরিবর্তে ইন্টুর উপরে যে নট পড়েছে তার মানে কি ন্যান্ড হবে, অ্যান্ডের উপরে not NAND হবে, এখানে অ্যান্ডের উপরে not NAND হবে, এখানে অ্যান্ডের উপরে not NAND হবে। অ্যান্ড বলতে গুণ বোঝায় আর ন্যান্ড বলতে গুণের উপরে নট বোঝায়। অ্যান্ড আর ন্যান্ড বিষয়টি খেয়াল রাখবো।
এখন এইটা দিয়ে যদি আমি লজিক সার্কিট আঁকি সবগুলো ন্যান্ড হবে, তাহলে আমি আর সামনে আগাবো না, এই পর্যন্ত রাখবো। তাহলে এটা দিয়ে আমি লজিক সার্কিট আঁকলে সব ন্যান্ড গেট হবে। এবার অ্যান্ড এর হাফ অ্যাডারের দুইটা আউটপুট বলেছিলাম, দুইটা লজিক গেট, একটা এক্স অর যেটিকে আমরা অঙ্ক সমাধান করে এটা পেলাম, আরেকটা আছে অ্যান্ড। অ্যান্ড মানে কি সি সমান আবার সি, সি ও দিতে পারি, সি দিতে পারি, সমস্যা নেই, সি দিলেও হবে সি ও দিলেও হবে। সি সমান এ বি যদি দিই, এ বি তো অ্যান্ড গেট, অ্যান্ডকে যদি ন্যান্ড করতে হয় তাহলে এ বি নিচে লিখে নিলাম, এর উপরে নট লাগবে অ্যান্ডের উপরে, কিন্তু একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। ডাবল দেওয়ার পরে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে অনেকের মনে হতে পারে, কিন্তু না, এখানে ভেঙে দুই খণ্ড করবো না। নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে ইন্টুটা আবার প্লাস হয়ে যাবে, প্লাসের উপরে নট মানে কি অরের উপরে নট নর হবে, ন্যান্ড থাকবে না। তাই আমরা এই যে এই অ্যান্ডের উপরে ডাবল not আছে, মানে এটা দিয়ে আমরা যদি গেট আঁকি সব ন্যান্ড গেট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কখন বুঝবো যে এই দুইটা ভেঙে আলাদা করতে হবে আর কখন বুঝবো যে ভেঙে আলাদা করতে হবে না, তাই না? এগুলো প্র্যাকটিস করতে হবে, practice makes a man perfect. Practice না করলে মনে থাকবে না। যেমন হাফ অ্যাডার দ্বারা আমরা সরি ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডারকে বাস্তবায়নের এই একটাই নিয়ম। এখানে হতে পারে চলকগুলি এ এ বি পরিবর্তে এক্স ওয়াই হতে পারে, এম এন হতে পারে, পি কিউ হতে পারে, কিন্তু নিয়ম তো এক। একটু বারবার প্র্যাকটিস করে মনে রাখলেই তো হবে। এই পর্যায়ে আসলে সব ন্যান্ড হবে, অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে। আবার এখানে আসলে অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে, মানে কি ন্যান্ড হয়েছে। প্র্যাকটিস করাই লাগবে, নাহলে মনে থাকবে না। এখন আমরা এটা আর এটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। যাই, এখানে জায়গা নেই, পরের পেজে যাই, পরের পেজে করব। পরের পেজে যে দুটো সূত্র আমি এখানে লিখে রাখলাম, এই দুটো সূত্র দেখে আমি এখানে সমাধান করব। প্রথমে এস এর মান এটাকে, তারপরে এটাকে। আচ্ছা এ বি আছে দুই জায়গায়, তাই না? তো আমরা এ বি লিখতে পারি। এই একটা ইনপুট নিলাম, একটা লাইন নিলাম, নাম দিলাম এ, আর একটা লাইন নিলাম, নাম দিলাম বি, দুইটা ইনপুট লাইন নিলাম। এরপরে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে এ নট ছিল, বি not ছিল, তাহলে এ not be not আমরা আলাদা টেনে টেনে বের করতে পারতাম, সেটা কেন করলাম? ওটা করি নাই কারণ আমরা এখানে প্রয়োজন হবে না। এই এ নটকে নরের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এ নটকে ফ্রেশ not, যে মৌলিক লজিক লজিক গেট not, ওই নট অঙ্কন করা যাবে না। এখানে এ নটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়, ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করা যায়। যদি আমরা এখানে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে চাই তাহলে এ নটের চিত্রটা হবে এরকম। এই যে এ থেকে একটা লাইন টানলাম, এদিক দিয়ে ঘুরে যেয়ে দুইটা ইনপুট হয়ে এইটা এখানে এই গুণ করে তার উপরে নট যুক্ত হলো। তার মানে কি এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এই not. এ নটকে কিন্তু এইভাবে উপস্থাপন করা যায়, যাকে বলে ন্যান্ড গেটের মাধ্যমে not get উপস্থাপন। আবারও বলছি, এটা এ, এটা এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এ নট.
এবার এইটার সাথে বি গুণ হবে, বি আমি এখান থেকে লাইন টানবো, দুইটা মিলে দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ করলাম, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের গুণের উপরে আবার নট পড়েছে, এই নট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not, A not into B, এটুকু হয়েছে, তার উপরে এই নটটার জন্য এটার মান পেলাম এটা। এবার এটা দিয়ে অঙ্কন করব, এটা এ, এখান থেকে এ লাইন টানবো, এর সাথে নট নাই কিন্তু বি not আছে, তো বি নটকেও এরকম আমরা ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করব। বি এখান থেকে নিব, আবার ঘুরায় এদিক দিয়ে নিয়ে এখানে ন্যান্ড গেট যুক্ত করে এখানে যে লাইনটা পেলাম এই বি আর বি গুণ করে একটা বি, তার উপরে এই নট. এবার এটা এ আর এটা বি not, এ এর সাথে বি not আবার গুণ হবে, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের উপরে যে নট যুক্ত হবে নট, এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এ বি not, এ লক্ষ্য করি এ ইন্টু বি not, তার উপরে এ নট, ভালো করে লক্ষ্য করি, এটার ফলাফল পেলাম এটা, এটার ফলাফল পেলাম এটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে, তাহলে এই দুইটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের উপরে এই নট যুক্ত হয়েছে, গুণ হলো গুণের উপরে এই যে টোটাল not, ওটার জন্য এই নটটা, এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এস এর আউটপুট, এস সমান টোটালটা, টোটালটা এটা হচ্ছে এইটা। তো আমি এক্সট্রা লিখে রেখেছি, এটুকু মুছে দিব, এটা আগের পেজে ছিল তো সেটা নিয়ে এসে দিকে দিকে অঙ্কন করলাম। তাহলে এটার ফলাফল আমরা এইটা পেলাম ফাইনালি, এই টোটালটা। এখানে কিন্তু সব ন্যান্ড হয়েছে, ন্যান্ড অ্যান্ডের সাথে নট যুক্ত হিসাবে একরকম চিত্র, মানে কি এটি ন্যান্ড গেটের চিত্র, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হলে হয়েছে এস এর মানটা। সি এর আরেকটা মান ছিল। ও এখানে আরেকটা বিষয় বলে রাখি, কোনো সময় প্রশ্ন যদি বলে যে ন্যান্ড গেট দ্বারা এক্স অর বাস্তবায়ন, তাহলে উত্তর হচ্ছে এইটুকু, কারণ এটাতে এক্স অর অর থেকে পেয়েছি। আমি আবারও বলছি, অনেক সময় প্রশ্নে থাকে ন্যান্ড গেট দ্বারা এক্স অর বাস্তবায়ন করো, তখন কিন্তু উত্তর এইটুকু, এটা এক্স অর গেট থেকে আমরা পেয়েছি পূর্বের পৃষ্ঠায় সমাধান করে। কিন্তু আমাদের তো ন্যান্ড গেট দ্বারা এক্স অর কে বাস্তবায়ন করতে বলেনি, আমাদের বলেছে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। এখন হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এক্স অর যেটি আমরা করেছি, আরেকটা হচ্ছে অ্যান্ড, এটা এইটা অ্যান্ড থেকে তো এটা পেয়েছি আমরা পূর্বের ক্লাসে অঙ্ক করে দেখাইলাম। এইটা দ্বারা যদি গেট অঙ্কন করি, এ আর বি গুণ হবে, গুণের উপরে দুইটা নট. ভালো করে লক্ষ্য করি, এটা এ আর বি, এই যে নিচে জায়গা নেই তারপরেও করতেছি, এ আর বি প্রথমে গুণ হবে, গুণ হবে, এই যে গুণ হবে, গুণের উপরে এই একটা নট দিলাম, তাহলে যেই লাইনটা বের হলো এ বি গুণ করে তার উপরে নট. ভালো করে লক্ষ্য করি, এ আর বি গুণ হয়েছে, তার উপরে এই নট.
এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে আরেকটা নট দিয়ে দিলেই তো হতো, না, ইচ্ছাকৃত দেওয়া যাবে না, আরেকটা নট অঙ্কন করতে হবে, সেটিও ন্যান্ড হবে। এখন একটা ইনপুট ব্যবহার করে যদি ন্যান্ড গেট অঙ্কন করতে চাই তাহলে চিত্রটা এরকম হবে, এরকম হবে না, চিত্রটা এরকম হবে, মানে এই একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ঘুরে আবার এখানে একটি ন্যান্ড গেট যুক্ত হবে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এই যে এটা এ বির উপরে, এ বির উপরে সি সমান এ বির উপরে এক, এইটা এখানে অঙ্কন করেছি, তারপরে আর একটা নট, অর্থাৎ এই যে এ আর বি এর উপরে এই একটা নট, এই একটা not, double not. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা হাফ অ্যাডারকে এই ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা লজিক গেট অঙ্কন করেছি, সবগুলি ন্যান্ড গেট হয়েছে। তাই বলা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। প্রথম শুরুটা করেছিলাম হাফ অ্যাডার দিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।